আজকে হট করে মাথা থেকে প্ল্যান হলো যে কিছু একটা ভিডিও করতে হবে। তো আজকে আবার চলেছি কোথাও, আজকে আমরা কোথাও আসিনি বস, কোথাও আসিনি, নিজের বাড়িতেই আছি বস। কারণ আজকে আমি করতে চলেছি ব্রাউন কালারের চার চারটে ফুড challenge. এর মধ্যে খাবার থাকবে, পান করার জিনিস থাকবে, ক্যান্ডি থাকবে, আর অনেক কিছু থাকবে। যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না, আমি যেটা বলে থাকি, নমস্কার, আমি street food lover. তো খাবার আমাদের ভালোবাসা, ভালোবাসা আমরা খাই, তো অপেক্ষা কিসের? চলো আজকে ব্রাউন কালারের ফুডের সন্ধানে যাই। ও গাইস, চলে এলো আমার কাছে ব্রাউন কালারের প্রথম জিনিস, খাবার না জিনিস, জিনিস না খাবার, কিছু একটা হবে, খাবার, হ্যাপি হ্যাপি বিস্কুট। তো এটা আমি একটু আনবক্সিং করে নিই। আনবক্সিং আনবক্সিং ফেললাম, নিলাম, ঠিক এরকম সাইজের happy happy biscuit. First bite খাওয়া যাক। আর ফার্স্ট বাইট খাওয়ার সময় আমি যেটা বলে থাকি, হরে কৃষ্ণ হরে রাম, খানা পিনা মেরা কাম। চলো খাওয়া যাক। ব্রাউন খাবারের প্রথম খাবার ডান।
अभी मजा आएगा ना भिड़ो।
Few minutes later.
তো এরপরে আমরা খাবো, খেতে চলেছি, দেখি কি পাওয়া যায় এখানে আশেপাশে কিছু পাবো কি, কারণ আমি কিছুদিন আগে আমি কিছু জিনিস লুকিয়ে এখানে রেখেছিলাম, দেখি পাবো কিনা। তো গাইস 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 দেখি দেখি দেখি, এ এ পেয়ে গেছি ব্রাউন কালারের কফি ক্যান্ডি। তো গাইস ক্রিকেট খেলে গেল অভ্যস্ত, চলো খাওয়া যাক। গোল সেভও হয়ে যাচ্ছে এর মধ্যে, গোল সেভের challenge. যাই হোক, ভিডিওটা দেখোনি তো, I button আছে, ভিডিওটাকে দেখে নাও, brown safe food challenge. তো গাইস এ হচ্ছে কফি ক্যান্ডি, এর মধ্যে ব্রাউন আছে, আমি ব্রাউনটাই খাবো, মানে ব্রাউনটাই খাবো, মিনিংটা অন্য কিছু বোঝাচ্ছে না কিন্তু। হ্যাঁ চলো খাই এরা।
अरे कहना क्या चाहते हो?
Ten years later.
আমি এখন এই ছাদে চলে এসেছি, দেখি আর কিছু পাওয়া যায় কিনা, কারণ আমি এখানে অনেক কিছু কিন্তু লুকিয়ে রেখে দিয়েছি। আর তাদেরকে বলে দিলাম ব্রো এই আছে, দেখি আশেপাশে কিছু পাই কিনা, মানে পান করার জিনিসপত্র বা খাবারের জিনিসপত্র, তো দেখি পাওয়া যায় কিনা। ভাই ভাই ভাই, অ্যাকচুয়ালি ম্যাটারটা হচ্ছে কি বলতো, আমি লুকিয়ে রাখিনি, পেছনে যে ক্যামেরাম্যানটা আছে না, এই সব লুকিয়ে রেখে দিয়েছে। তাহলে জানোয়ার ক্যামেরাম্যান একটা জানোয়ার। এই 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 টাকা বিনা রকম ভাবে, ঠিক আছে, তুই জানিস আমি কি করতে পারি? হ্যাঁ ঠিক আছে, এরকম ভাবে challenge, এরকম ভাবে কোন ব্রাউন সেভের চ্যালেঞ্জের ভিডিও দেয়, তাই খুঁজে পড়ে ভাই।
তার চোখ করে
পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি পেপসি। পেপসি এম এস ধোনি যেটা অ্যাড দিত, এম এস ধোনি, তারপরে আগেকার দিনে আইপিএল যেটা অ্যাড দিত, আর এবার কুড়ি টাকায় আবার দিচ্ছে এক দুশো পঞ্চাশ এম এল, তার সাথে একশো পঞ্চাশ এম এল ফ্রি। ঠিক আছে, পুরোটা দেখা যাচ্ছে, মানে আলাদাই কিন্তু চলছে ভাই, ফ্রি ফ্রি ফ্রি। এর সাথে আমি একটা জিনিস করতে চলেছি, আগে এটা এক ঢোক খাবো, আগে এই challenge টা পূর্ণ করবো, তারপরে একটা জিনিস করবো লাস্টের ফুড, লাস্টের খাবারটা দিয়ে। তো গাইস সময় সেরা খাবার পেপসি, বাড়ি আরামসে, পেপসি বাড়ি আরামসে। এই বেশি নড়ে গেছে, বেশি নড়ে গেছে, অন্য কিছুর মতো, মানে আমি পেপসির কথা বলছি, পেপসির কথা বলছি, don't be double meaning. সাবাস। তো গাইস চেস, এর সাথে কি একটু ককটেল হবে নাকি? হুম, যাই হোক, চলো খাওয়া যাক।
One hour later.
আগে আমি ছিঁড়ি। এই হচ্ছে অবস্থা ব্রাউন সেভের লাস্ট আইটেমের, এই হচ্ছে অবস্থা খাবারের, গলে আছে। তো ফার্স্টে আমি এই খাবারটা খাই, কারণ ভাই লাস্ট আইটেম খেয়ে কিন্তু মজা। খাওয়া যাক। এতটাই গরম করেছে বা এতটাই গরম পড়েছে যে লাস্টে চকলেটটা গলে গেছে পর্যন্ত। আজকে আমাদের কত তারিখ, চব্বিশ তারিখ ভিডিওটা আজকে হচ্ছে, বিয়াল্লিশ ডিগ্রি, ভয় পেয়ে গেছিলাম, বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার এখন চলছে, তার মানে এখন অনেকটা কম আছে। চলো খাওয়া যাক, তাহলে বাকি কথা বলছি। দারুণ খেতে। লাস্ট আইটেম তো ঠিক আছে।
Yes.
ভিডিওটা কোথায় ভালো লাগলে, কোন জায়গায় ভালো লাগলে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে।
তোমরা জানো এখানে লোভে পড়ে খাওয়া সম্পূর্ণ লিগ্যাল। লোভ করো আর খেতে থাকো।